ধরুন একটা সংস্থা একশো জন আছে, তার নব্বই জন চোর, তো দশ জন যদি প্রতিবাদ করতে যায় তো আমার মনে হয় চার সঙ্গে বিষ খাবি তাকে মেরে দেবে। প্রতিবাদেরও একটা জায়গা তো থাকবে, কেন প্রতিবাদ করতে গেছে? আমি কি প্রতিবাদ করতে পারি না? না আমি বোবা হয়ে গেছি, গলা হয়ে গেছি, না আমি চোখে দেখতে পাচ্ছি না কি হচ্ছে না হচ্ছে? কিছে কি প্রভাব পড়বে রে বাবু? বাংলাতে এখনো কোনো রাজনৈতিক দলের দ্বিতীয় মুখ নেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প। অত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে কোনো অঙ্কে, কোনো লড়াইয়ে, কোনো সংগ্রামে নেত্রীকে কেউ হারাতে পারবে না। এগারো সালে নেত্রী ক্ষমতায় ছিল, বাংলার মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, একটা মুখ পেয়েছিল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু দুর্ভাগ্য বাংলায় একটা রাজনৈতিক দলের কোনো মুখ নেই যে নেতৃত্বের উপরে ভরসা করে বাংলার মানুষ পরিবর্তন করবে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ রেখে দেবে, কারণ অল্টারনেটিভ কোনো মুখ নেই বলে। তা আমি তো একটা কথা বলে দিলাম যে তুমি একা প্রতিবাদ করো কি, আর প্রতিবাদ করলে তোমার উচিত তুমি দলের কাছে লিখিতভাবে দাও, দল অ্যানালিসিস করুক। যদি দল না করে, দল তো আমার বাবার পৈতৃক সম্পত্তি না, আমি দলের একজন কর্মচারী বলা যায়, দলকে ভালোবাসে একটা কর্মী। তো এরকম ফেসবুকে দেওয়াটাও ঠিক কাজ হয়নি। দলের সিদ্ধান্তের উপরে আমার কিছু বলার নেই। আর কি সিকিউরিটি কি হয়েছে
তুলে নেওয়া হয়েছে।
তা আমি জানিনি এখনো। আমাকে যেটা জেনেছি পুলিশের কাছ থেকে যে অনেকের একজন করে তুলে নেবো, আপনারাও একজন করে একজনকে বোধহয় তুলে নেবো। সব দুইজন তুলে নিলেও আমার আপত্তি নেই। আমার সিকিউরিটি লাগবে বলে মনে করেন, আমি জীবনে কোনো পাপ অন্যায় কাজ করছি বলে মনে নেই। তো আপনার শত্রু আছে তাও আমি জানি না।
আপনার ছেলেকে যে সাসপেন্ড করা হলো।
সে দল সিদ্ধান্ত নিয়েছে, আমার বলার কি আছে।
আপনি তো দলের জন্ম
তবে কিটা কি হয়েছে,
আপনি তো দলের জন্মলগ্ন থেকেই আছেন, আটানব্বই সাল থেকে। এটা কি বলবেন এইভাবে আপনার ছেলেকে সরিয়ে দেওয়া দল থেকে?
দল ভালো মনে করছে, দল তো আমার বাবার পৈতৃক সম্পত্তি নয় রে বাবা। আটানব্বই সাল থেকে দল করছি কিনা দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। আমাকে কাউকে দিয়ে ঢাকঢোল পিটে বলতে হবে না আমি দলটা আটানব্বই সাল থেকে করছি। আর নন্দীগ্রামের লড়াইয়ে যদি এই জেলায় শুভেন্দু অধিকারীর পর এই জেলায়।